মানুষ যখন বেশি অহংকারী হয়ে যায়, স্বয়ং খোদা তাআলা তার উপরে তখন নাখোশ হয়ে যান। কারণ অহংকার করার একমাত্র এখতিয়ার হচ্ছে সৃষ্টিকর্তার, তিনি ছাড়া অহংকার করার আর কারো কোনো অধিকার নাই। কেউ যখন বেশি অহংকারী হয়ে ওঠে তখন খোদা তাআলা তাকে আসমান থেকে ছুঁড়ে ফেলে দেয় জমিনে। আমি মূলত দুইটি কারণ আমি খুঁজে বের করেছি, যে অন্যান্য অনেক কারণ আছে, কিন্তু মূলত দুইটা কারণে sheikh hasina কে আল্লাহ অপছন্দ করেছে এবং তাকে ক্ষমতার মসনদ থেকে ছুড়িয়ে ফেলে দিয়েছে একেবারে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে। আমি আপনাদেরকে ভিডিও দেখাবো তিনি কি বলেছিলেন। কোনোদিন কাউকে গৃহ ছাড়া করতে হয় না। গৃহ ছাড়া কেউ যদি কাউকে করে, অর্থাৎ কেউ যদি কারো বাড়িঘর বা বাসস্থানের উপরে হামলা চালিয়ে ভাঙচুর করে তাকে সেখান থেকে উচ্ছেদ করে, এইটা সৃষ্টিকর্তা কখনোই মেনে নেয় না। সৃষ্টিকর্তার আরশ এর জন্য কেঁপে ওঠে। দ্বিতীয় হচ্ছে, কেউ যদি কাউকে খোঁটা দেয়, আমি তোমাকে খাওয়াচ্ছি, আমি তোমাকে এইটা দিচ্ছি, আমি তোমাকে ওইটা দিচ্ছি, বেশি কথা বললে তোর খাবার বন্ধ করে দেবো, বেশি কথা বললে তোর গ্যাস বন্ধ করে দেবো, বেশি কথা বললে তোর বিদ্যুৎ বন্ধ করে দেবো, পানি বন্ধ করে দেবো, তোকে ভাতে মারবো, কাপড়ে মারবো, পানিতে মারবো, এই জাতীয় কথা যখন বলেন তখন এটাও আল্লাহ সহ্য করতে পারেন না এবং আল্লাহর আরশ কেঁপে ওঠে। আর তৃতীয় হচ্ছে, যদি কেউ বলে যে ওর তো বয়স হয়ে গেছে, ও তো দুদিন পরে মারাই যাবে, এত শখ কেন, এত আহ্লাদ কেন, তাহলে এইটাও আল্লাহ মেনে নেয় না। কারণ কে কখন মারা যাবে এই আয়ুটা স্বয়ং সৃষ্টিকর্তার পক্ষ থেকে একেবারে নির্ধারিত। তার এক সেকেন্ড আগেও না, এক সেকেন্ড পরেও না, নির্ধারিত সময়েই মানুষের মৃত্যু হয়। ঠিক এই তিনটি কাজই sheikh hasina খালেদা জিয়ার সাথে করেছেন। প্রথমত কি করেছেন, ক্যান্টনমেন্টের বাসভবন থেকে আমরা সবাই জানি যে তাকে টেনে হিঁচড়ে এক কাপড়ে তিনি তাকে নামিয়ে দিয়েছেন। এমনি খালেদা জিয়া তার পুত্র শোকে তাকে হত্যা করা হয়েছে, পুত্র শোকে সে অস্থির, সেই হত্যাকারী আবার যখন তার দরজায় সান্ত্বনা দিতে গেছে, এটা কখনো কোনো মা এটা মেনে নিতে পারে? দরজায় তিনি দরজা খোলেন নাই, আর তিনি তো এমনিতেই অসুস্থ হয়ে পড়েছিলেন, দরজা খোলেন নাই। এই তার ইগোর কারণে তিনি বলছে যে যেদিন আমাকে ওখানে ঢুকতে দেয় নাই আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছি যে তাকে এই বাড়ি থেকে বের করে দেবো। তিনি এটা বক্তব্য বলেছেন, আমি দেখাবো আপনাদেরকে।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতাম না, যেদিন সময় পাবো বের করে দেবো।
চিন্তা করেছেন যে যেদিন সময় পাবো সেদিনই, সে প্রতিজ্ঞা করেছিল যেদিন সুযোগ পাবো সেদিনই তাকে ক্যান্টনমেন্টের বাসভবন থেকে বের করে দেবো। এরপরে খালেদা জিয়া যখন প্রচন্ড অসুস্থ, জেলখানায় বন্দি, তাকে sheikh hasina নাকি অনেক দয়া পরবশ হয়ে জেলখানা থেকে বাসায় থাকার পারমিশন দিয়েছিলেন। তখন খালেদা জিয়া প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন, তাকে বিদেশে চিকিৎসার জন্য আবেদন করা হলে sheikh hasina বললেন, আল্লাহ দে আর বাঁচি না, বয়স তো হয়েই গেল, আর কত, 84 বছর বয়স সময় তো শেষই হয়ে গেছে, আর কত। দেখুন, আসুন একটু শুনি।
সে এবারকার বাংলাদেশের সব থেকে বেশি দামি যে হাসপাতাল সেখানে চিকিৎসা নিচ্ছে। আর রোজই শুনি এই মরে মরে এই যায় যায়, তো বয়স তো 80-র উপরে, তো তার মৃত্যু সময় হয়ে গেছে, তার মধ্যে অসুস্থ, এখানে এত ঘাটাঘাটি করতে লাভ নাই।
শুনেছেন?
তার এই বক্তব্যে স্বয়ং আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। এরপরে যখন আন্দোলন সংগ্রাম চলছিল, তিনি তখন ঘোষণা দিয়ে দিলেন, হুমকি দিলেন, বেশি বাড়াবাড়ি করলে গ্যাস পানি সব বন্ধ করে দিয়ে বসে থাকবো, তখন দেখি কি করো।
দেওয়ার পরে এখন ইলেকশনের কথা, ভোটের কথা, অর্থনীতির কথা, পাকা পাকা কথা শুনতে হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো।
চিন্তা করেছেন? সবগুলো প্রমাণ কিন্তু আমি দেখালাম। তার এই বক্তার এই আচরণ আল্লাহ কিছুতেই মেনে নেয় নাই, স্বয়ং আল্লাহর আরশ কেঁপে উঠেছিল। যার কারণে আল্লাহ সিদ্ধান্ত নিলেন যে অহংকার করব আমি, সেই অহংকার করছে ও, একেবারে আল্লাহর আরশ কেঁপে উঠলো। আল্লাহ ওকে একেবারে ওইখান থেকে আরশ থেকেই ওর চুলের মুঠি ধরে এক টান দিয়ে ছুঁড়ে ফেলে দিল গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে।